পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ৩ নম্বর ব্লকের ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকার কাঁচডহরি প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ। এদিন ক্যাম্পে হাজির হতেই এলাকাবাসীরা তার মাথায় গামছার পাকড়ি বেঁধে ও তাকে সংবর্ধনা জানান। এদিন ক্যাম্পের প্রতিটি টেবিলে তিনি ঘুরে ঘুরে দেখেন। আধিকারিক ও এলাকাবাসীদের সঙ্গেও কথা বলেন তিনি। মূলত এলাকায় সাধারণ মানুষজনের কি কি সমস্যা আছে তা নিয়ে তিনি জানার চেষ্টা করেন এবং ভবিষ্যতে তা সমাধান করার আশ্বাস দেন।
গড়বেতা ৩ নম্বর ব্লকে ২ নম্বর কর্ষা ২ নম্বর অঞ্চল কাঁচডহরি এমএসকে স্কুলে আমরা সবাই উপস্থিত হয়েছি। এই উপস্থিতিতে এই পাড়ায় সমাধানের আমাদের নয়া কর্মসূচি ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে দুয়ারে সরকারের মাধ্যমে এই উন্নয়ন কর্মসূচিগুলো বাংলার প্রত্যেকটি পাড়ায় সমাধানের যে সমস্ত স্কিম আছে, উন্নয়ন কর্মসূচি, সেই উন্নয়ন কর্মসূচিতে বহু রকম সমস্যা থাকে, সেগুলো সরাসরি আপনার পাড়ায় সমাধানে পৌঁছাবে, তারা বলতে পারবে, বলার সুযোগ থাকবে। শুধুমাত্র বিডিও অফিস, শুধুমাত্র জেলা পরিষদ, শুধুমাত্র নবান্নে নয়, তারা প্রত্যেকটি জায়গায় মানুষের অসুবিধে, কোথায় রাস্তা, কোথায় কি উন্নয়ন, সেগুলো পৌঁছাতে পারবে। তাই আজকে নতুন প্রকল্পে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মোট বরাদ্দ ৮,০০০ কোটি টাকা। প্রকল্পের মোট বরাদ্দ ৮,০০০ কোটি টাকা। ২৫,০০০ ক্যাম্প সারা পশ্চিমবাংলায় এই পাড়ায় সমাধানের ২৫,০০০ স্কিম, ২৫,০০০ ক্যাম্প হবে। ৮,০০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে। প্রতি বুথে ১০ লক্ষ টাকা করে বরাদ্দ। ৩টি বুথ নিয়ে একটা করে ক্যাম্প হচ্ছে এবং অনলাইনের পোর্টালের মাধ্যমেও স্থানীয় স্তরের সমস্যা সমাধান করা যাবে, এই সুযোগ আছে। নতুন প্রকল্প চালু হবে ২রা আগস্ট থেকে। ২রা আগস্ট থেকে নতুন প্রকল্পের কাজকর্ম চালু হবে। এবং আপনার এটাই শুধু নয়, আমাদের এই স্কিমের মধ্যে থাকছে হচ্ছে ড্রেন, অর্থাৎ জল নিকাশি, কালভার্ট, আপনার ছোট ছোট স্কুলের যদি কোনো বাড়িঘর পড়ে যায় বা তাদের ছাউনির অসুবিধা হয় সেগুলো থাকবে, এবং কোথাও কোনো লোকাল রাস্তা, ছোট রাস্তা, সেগুলো পরিকল্পনা নিয়ে স্কিম দিতে পারে। যেগুলো ছোট ছোট রাস্তাঘাট পরিকল্পনা অল্প টাকার মধ্যে, এটাই কিন্তু এই পাড়ায় সমাধান স্কিমের মধ্যে আমাদের সারা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা।
গড়বেতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।